আজকে গাড়ি কিনছি।
তো আমি কি করবো, আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে।
আজকে থেকে সাবধানে রাস্তাঘাট পার হইস।
কি 100 টাকা নোটের মধ্যে শেখ মুজিবের ছবি না? এই বন্ধু 100 টাকা নোট বাড়ছে, ধর এই নে 100 টাকা দিয়া চেনাচুর আর বিস্কিট নিয়ে আইবি।
কিরে দোস্ত, তুই যে নতুন বিয়ে করলি, তোর বোন নাম কি?
আরে কইস না, আমার বউ তো বৈশাখ মাস হইছে, তারপর শ্বশুর শাশুড়ির নাম রাখছে হইলো বৈশাখী।
তোর বোন নাম কি?
আমার বউ তো শ্রাবণ মাসে জন্মাইছে, তাই আমার শ্বশুর শাশুড়ির নাম রাখছে শ্রাবণী। তাই তোর বোন নাম কি? তোর বোন নাম তো কইলি না।
আর কইস না, আমার বউ তো মাঘ মাসে জন্ম নিছে, তাই আমার শ্বশুর শাশুড়ির নাম রাখছে।
আর কইস না, আর কইস না, আমরা বুঝছি।
মামা দেখেন তো আপনার কাছে এই ওষুধটা আছে কিনা।
এটা কি ওষুধ বাগিনা? এটা তো ভালো করে বুঝতেছি না, একটু সুন্দর করে লেখা আনো বাগিনা।
মা বুঝেননি এবার।
আরে বাগিনা আগে কইবা না, এটা তো না পা বাগিনা।
কি হলো, এইভাবে তাকাচ্ছ কেন তুমি? আরে ভাই সমস্যা কি বলো প্লিজ ভাই, বল কি হয়েছে বল।
আরে তেমন কিছু না, দেখছিলাম আমার চোখের পর ঠিক আছে কি, দেখলাম ঠিকই আছে।
মানলাম আপনি আমাকে দেখতে পারেন না, আমাকে সহ্য হয় না, কিন্তু ফেক আইডি দিয়ে যে খোঁজ খবর রাখেন, লজ্জা করে না?
দেখো তো চিনো কিনা, তোমাকে কয়টা ছবি দেখাবো।
দেখো আরে বোকে, এটা তো আসাম মঞ্জিল।
এটা কি বলো তো? আর এটা কি?
এটা তো সবাই চিনে, লালবাগ কেল্লা। এইসব ছবি তুমি আমার দেখাচ্ছ।
আর এটা?
এই কলেজে আমি পড়ছি, আমার কলেজের গেট তুমি আমার চিনো, ঢাকা কলেজ।
আচ্ছা দেখো এবার এটা দেখো, চিনো কিনা?
এটা তো আমার এক্সের বাসার খাট, কয়দিন আগে কিনলো।
এবার আমি খেলবো।
খেলবি কেন?
এবারে তুই কেন হচ্ছিস কিনলে? হ্যাঁ, এটা বল ব্যাটিং হাতে অন্য আর আমরা খেলুম কেন?
আব্বা বাড়িতে খালি মা ভাবি আর আমার বউয়ের হাতে নাড়া বাজে, আঙ্গো হারাহারি বিনা করে দাও।
যত সম্পত্তি আছে সব ভাগ করে দাও আঙ্গের মধ্যে।
মানুষ ঢা লাগবো কি আমি বাক করে দিলে মানবি?
ডাহা লাগবো না মানুষ, তুমি ভাগ করে দাও।
আচ্ছা ঠিক আছে। বাড়িতে একটা গাড়ি আছে যেটা নাকি লিক হয়ে রয়েছে, লিক বাটবি তুই, তেল ভরাবি তুই, চালামো আমি। বাড়িতে দুইটা গরু আছে, ঘাস খিলাবি তুই, পানাবি তুই, গাছের বেচবো আমি। আর 2 বিঘা মাটি আছে, ধান বুনবি তুই, কাটবি তুই, খামো আমি।
বুদ্ধি ভালো লাগছে। একটা কাম করি, পয়সা দিয়ে আমি
বিষ কিনাই না দিম আমি।
আর খামো না না, আমি খামো না।
আমার প্রেম নাই কপালে, কথা হবে সকালে, লুঙ্গি করো টাইট, সবাইরে জানাই গুড নাইট। হ্যাঁ
নয়ন, ওই জায়গায় কি হয়েছে?
আরে বেটা, এখানে একজনকে গুলি মাইরা দিছে।
তাহলে তো রিভাইভ করে দিলে হয়।
I love you baby.
I love you too baby.
Promise করো কখনো মিথ্যা কথা বলবা না।
প্রমিস, আমি কখনো মিথ্যা কথা বলবো না।
রাহুল কে?
নিশাকে।
I love you.
I love you too baby.
সবাই বলে সারাদিন ফোন টিপলে নাকি চোখ নষ্ট হয়। কই আমিও তো সারাদিন ফোন টিপি, আমার তো চোখের কোনো সমস্যা হয় নাই।
আরে বাদ দে, চল চা খাই আসি।
চল।
আরে এদিকে এদিকে, রাস্তা তো এদিকে।
শীতের সকালে একটা উষ্টা খাওয়া 99টা ছেঁকা খাওয়া সমান।
হ্যাঁ কি কস? কবে থেকে?
কি হয়েছে রে মামা?
আরে মামা 1000 টাকা নোট থেকে বলে শেখ মুজিবের ছবি উঠে লাইছে।
ওই দাঁড়া তো দেখি আমারটাতে আছে কিনা। এই যে
ভাইয়া, এই যে বিলটা।
এই নাও তোমার চা।
আচ্ছা, আজকে সকালে যা হয়েছে এটা একদমই ঠিক হয় নাই। আসলে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি, আমার এটা করা একদমই উচিত হয় নাই। I am sorry.
তুমি আমাকে সরি বলতাছো?
হ্যাঁ।
আচ্ছা দাও, চা চিনি কম হয়েছে, চিনি দিয়ে আসি।
আচ্ছা সমস্যা নাই, আমি খাইতে।
না না, চিনি কম হয়েছে দাও।
আরে তুমি ভালোবাসা বানায় আনছো, সমস্যা নাই, আমি খাইতে পারবো।
না, চিনি কম হয়েছে।
আরে দাও।
আরে গধা, এটার ভিতর বিষ।
আপনার অনেক টাকা, কত টাকা?
শুধু 80 টাকা আছে পকেটে।
লন্ডন গিয়েছেন?
না।
আমেরিকা গিয়েছেন?
না।
অস্ট্রেলিয়া গিয়েছেন?
না।
রাঙামাটি?
না।
সিলেট, বান্দরবন?
না।
সাজেক গিয়েছেন?
না।
যাবেন, না গেলেও যাবেন।
আরে ভাই, তোরে কেমনে বুঝাইতাম আমি, আমার কাছে শুধু 80 টাকা আছে।
আরিয়ান ভাই।
কি ভাই?
রূপা তোমার নামে স্কুল ভাই কি যেন কইতেছিলে।
কি কইছে ভাই?
কইছে যে কালিয়া হালার ফলা স্কুল আয় না কে?
মাউন্ট এভারেস্ট যদি বাংলাদেশে হইতো তাইলে উপরে ওঠার পর দেখতেন বরফে লেখা M+J।
করে এই বেটা তোরা ওয়াজ কর। ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন লাগছে, হতির মতো লেগেছে। এই বেটা এই বেটা কি আশ্চর্য মানুষ কি।
নাম ছিল মিম, ধরে দিছে দুটা ডিম। নাম ছিল সাদিয়া, চলে গেল নাদিয়া। কি নাদিয়া? মন।
নাম ছিল আখি, দিয়ে গেল পাখি।
নাম ছিল কথা, দিয়ে গেল ব্যথা। কোথায় ব্যথা? বুকে। নাম ছিল মারিয়া, চলে গেল ছাড়িয়া।
নাম ছিল সাথী, দিয়ে গেল লাথি।
কে বিউটিফুল? কোন বিউটিফুল? এই যে বিউটিফুল।
এটা ব্যাটারি ফুল।
এক আলি, দুই আলি, তিন আলি।
ভাই একটা খাতা দেন তো।
আচ্ছা ভাই দিতাছি, এই যে ভাই।
আচ্ছা ভাই, এই খাতার ভিতর কয়টা পেজ থাকে?
এটার ভিতরে ভাই 100টা পেজ থাকে।
100টা? আমার তো বিশ্বাস হইতাছে না, আমি গইনা দেই ভাই।
হ্যাঁ দেখেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 45 46 47 48 49 50। ভাই আপনি না কইলেন এই জায়গায় 100 পেজ থাকে, এই জায়গায় 50টা পেজ।
হ্যাঁ কি কোন 50টা পেজ?
হ্যাঁ আপনি গইনা দেখেন।
1 2 3 4 5 6 7 97 98 99 100। এই যে ভাই 100টা পেজ আছে।
ও আচ্ছা আচ্ছা, এই খাতার দাম কত?
20 টাকা।
আচ্ছা এই লোন।
কি ও ভাই খাতার দাম 20 টাকা, 10 টাকা দিলেন কে?
আচ্ছা টাকা দেন। এই যে দেখেন 10 টাকা, আর এই যে 10 টাকা, মোট হলো 20 টাকা। এই লোন 20 টাকা।
কত টাকা লস হয়েছে রে বন্ধু, ওইটা শুধু আমি জানি। আমি তোরা চকলেট কিনে দিতাম আমার গার্লফ্রেন্ডে দেওয়ার লাইগা, ওই চকলেট তুই বাড়িতেই না তোর বাগনিরে দিতি, এবং কি আমার চকলেট দিয়ে তুই চকলেট দিতে তোর গার্লফ্রেন্ডে চকলেট দিছিলিস, আমার চকলেট। আজ থেকে বন্ধু ক্রস।